বাংলাদেশে নির্বাচন যারা আগে চেয়েছেন, এখন তারা নির্বাচন চাচ্ছেন না এত তাড়াতাড়ি। নির্বাচন আ পিছাতে পারে। আ পিছানোর কারণ এই মুহূর্তে নির্বাচন হলে বিশেষ করে আ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার জন্য আম ডাকসু জাকসুর নির্বাচনের আম কার্বন কপি হতে পারে জাতীয় ইলেকশনে, এটা ভাবতেছেন অনেকেই। এই কথাটা আমরা বারবার বলেছিলাম যে আপনার আম, যে পাট মানে মেইন রিফর্মসটা, ন্যূনতম রিফর্মস করার পরেই নির্বাচন যেন হোক, তাহলে সবাই লাভবান হবেন। কিন্তু কেউ মানেন নাই, কারো কথা শুনেন নাই। নির্বাচন হয়ে তাড়াতাড়ি কে কত ক্ষমতা যেতে পারেন সেটা নিয়ে প্রতিযোগিতা সৃষ্টি হয়েছে। নির্বাচন চাইতেই পারেন, আমি আবার বলছি আমরা কিন্তু জাতীয়তাবাদের মানুষ, জাতীয়তাবাদী বিশ্বাসী মানুষ, কিন্তু একটা জিনিস সবার আগে তো আমাদের দেশ, তাই না? আমরা আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে ধরেন দল বা মার্কার উপরেও দেশের মানুষ, আমরা যদি কিছু মানুষ দ- দেশকে রিপ্রেজেন্ট না করি তাহলে আপনাদের কপালে, আপনারা যারা আমাদেরকে দেখেন, আপনারা যারা বাংলাদেশে আছেন, আপনাদের কপালে খুবই খারাপ আছে। এবং আপনি দেখেন এই যে আমাদের বিভিন্ন পিএইচডি ডিগ্রিধারী এই ব্যক্তি সেই ব্যক্তি সাংবাদিক নামে নানান ধরনের প্রেডিকশন করে থাকেন নির্বাচনের পলিটিক্স নিয়ে। একটা প্রেডিকশন কি উনাদের কখনো ফলেছে? দেখাতে পারবেন? মানে আমি যেগুলা করি আপনি আলাদা রাখেন, বাকি যে যারা যে বলেন, কারণ দেখেন রাজনীতি, আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্স বা political outlook is a big deal. I mean শুধু পিএইচডি ডিগ্রি হলে আপনি you can't understand the insight of politics, এটা বুঝতে হবে। Political observer, I am a serious political observer. আমি যে কথাগুলো বলি গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদেরকে আমি বলি, আপনাদের ভালোর জন্য বলি, এজন্য বলি, দেখেন আপনারা হিসাব করে, আমি ইন্টারন্যাশনাল আপনার জিও পলিটিক্স এবং বাংলাদেশের ন্যাশনাল পলিটিক্স, ডোমেস্টিক পলিটিক্স নিয়ে যতটা বক্তব্য দিয়েছি, একটা এখন পর্যন্ত প্রেডিকশন করেছিলাম মিথ্যা হয় নাই। On record, go and check the video. I can do that because আমার এত সময় নাই আমার নিজের ভিডিও দেখার ভাই। সত্য কথা বলি আপনাদেরকে, আপনারা যারা আমার নিয়মিত মানে আছেন, আমাকে দেখেন, আপনারা তো জানেন যে আমি একটা টাইম মতো লাইফটা করতে পারি না, because আমার প্রফেশনাল লাইফের জন্য। তারপর চেষ্টা করি যে কোনভাবে হোক না কেন কথা বলতে, কথা বলা যাচ্ছে সব জায়গাতে কাজে আসতেছে, এই জন্য আমি আপনাদেরকে বলি। শুনেন, আমি আজকে আপনাদেরকে বলি, আমি আমি চাই আপনারা বাংলাদেশের মানুষ যারা, আপনারা ভালো থাকেন, রাইট, সুখে থাকেন, শান্তিতে থাকেন। You don't have to be rich. ধরেন পর্তুগালের নাম শুনেন তো, সেনজেনভুক্ত দেশ পর্তুগিজ, মনে আসে? সেই পর্তুগিজ যে ব্রাজিলের মতো বিশাল দেশকে তারা কলোনি বানিয়ে রেখেছিল। ইভেন ইন্ডিয়াতেও তারা, ইউনো, পর্তুগিজ, আমাদের উপমহাদেশের পর্তুগিজরা কিভাবে তারা এসেছে। পর্তুগালের মানুষরা কিন্তু বেশ ধনী না, কিন্তু তারা শান্তিতে বসবাসকারী একটা ইউরোপিয়ান একটা সমৃদ্ধশালী দেশ। আমাদের দেশ এটা হতে পারে, সম্ভব। আমাদের দেশ এভাবে আপনার একটা সমৃদ্ধশালী দেশ হওয়া আমাদের দেশটা সম্ভব। তবে কার্যকরী ব্যবস্থা বা আইনের শাসনের ক্ষেত্রে যেটা, সেটা রাখতে হবে। আমি আপনাদেরকে বলি, দেখেন আপনারা যারা আহ, এখন আছেন, অনে- অনেকের হাতে এখন চায়ের মানে কাপ আছে বা বিস্কিট নিয়ে বসেছেন বা ক্রোসান নিয়ে বসেছেন বা ব্যানানা হোয়াটএভার, আপনারা শুনেন, আমি আপনাদেরকে বলি, এক ডাকসু নির্বাচন বাংলাদেশের পলিটিক্যাল রেটরিক চেঞ্জ করে দিয়েছে, which is বারবার বলছিলাম, আমি এখনো বলছি আপনাদেরকে। আমি আপনারা আমাকে কেউ যদি অপছন্দ না করে, মানে পছন্দ নাও করে থাকেন, not a problem, but let me make it clear and listen to me carefully and adequately so that you can understand what I'm talking about, ladies and gentlemen. For example, আপনারা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য বলি, আমার এগুলা, আমার এই শব্দগুলা diamond, you're not gonna find anywhere else. Let me tell you.
খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা রাখবেন ইলেকশনে। সারাদিন বিএনপি যা বলে, don't worry about that. সারাদিন জামায়াত যা বলে, don't worry about that. সারাদিন আওয়ামী লীগ যা বলে, don't worry about that. কারণ খালি ভোট দিতে পারলে পরিস্থিতি কতটা আপনাদের নিয়ন্ত্রণে এবং চেঞ্জ হয় দেখেছেন আপনার ডাকসু ডাকসুর নির্বাচনে এবং বিচার বিভাগ। এই দুইটা জিনিস খালি আপনারা কোনো স্যাক্রিফাইস করবেন না। মনে রাখবেন, বেশিরভাগ মানুষ আপনারা যদি মনে করেন দল আপনার কাছে ইম্পর্টেন্ট আর মার্কা, আপনি আপনার সন্তানের সাথে মারাত্মক বিট্রেয়ালে জড়িত। You shouldn't be forgiven. I'm telling you, M. Rahman Masum, I'm telling you every day, ladies and gentlemen. I, as you know, I'm not an extreme guy on social media. I mean, আরো আমাদের brothers and যারা আছেন, so extreme, they, they, I mean, demonstrate their extreme views and mentality. I don't do that. You know, আমি mean, চাই মানে to be civilized. You know what I mean? So আমি বলি আপনাদেরকে, আপনারা দল মার্কার উপর ভরসা করে আপনারা আপনার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে খেলবেন না। I request you, ladies and gentlemen, do not do that. আইনের শাসনের জন্য যা যা করা দরকার করবেন। যে দলকে বাবা মানে সমর্থন করে গেছেন, সেই দলকেও যদি গার্বেজে ফেলে দিতে ফেলে দিবেন। Why? Because your life is a matter, your kids' future is a matter. Do not betray with your kids, with your own life. Think about that. আপনি আপনি সেই গতানুগতিক রাজনীতি আপনাদের পরিবর্তন এনে দিতে পারবেন না। I can bet on that, ladies and gentlemen. I'm telling you every single day. I, I, I'm trying to educate you guys. Look, I'm a reformist. You know what I mean? I'm a reformist. আমার কাছে দল এবং বাংলাদেশের মানুষের চেয়ে বড় দল এবং মার্কা পৃথিবীতে কোথাও নেই। যেহেতু আমি এটা বলি, এটা আপনাদের জন্য বলছি। দেখুন, আমি আমি আপনাকে বলি, আমার ফারদিন কখনো যাবে না বাংলাদেশে। বাংলাদেশে যাবে, তার দরকার লাগবে না আপনাদের সম্পদ চুরি করার। কারণ আমরা আমরা মানে ট্র্যাডিশনালি বা by gene we are anti theft, right family, right? So এগুলো আমরা করবো না, কিন্তু সে শুধু পাইলেও করবে না এগুলা। কিন্তু আমি বলছি যে আপনারা বাংলাদেশে থাকতে হবে, আপনারা গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা আপনাদের পরিবর্তন এনে দিতে পারবে না। আমি লিখিত দিচ্ছি আপনাদেরকে, আমি সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না যদি মানে দলীয় রাজনৈতিক ব্যবস্থায় আপনাদের জুডিশিয়ারি মানে রিফর্ম হয়, আপনাদের পুলিশের রিফর্ম হয়, আপনাদের অ্যান্টি কারাপশন ব্যুরো বা মানে দুর্নীতি দমন কমিশনের রিফর্ম হয়, আপনাদের what is what's the other one, it is called anti corruption bureau, দুর্নীতি দমন কমিশন, ইলেকশন কমিশনের যদি রিফর্ম হয়। They don't do that. They're like the anti reformist, অর্থাৎ বাই বর্ন, বাই বিল্ট ইন, অর্থাৎ তার তৈরি হওয়া। ফর এক্সাম্পল, আমি উদাহরণ দিয়েছিলাম সেখানে আপনাদেরকে একটা জিনিস, সেটা হলো যে বাড়িতে একটা নারকেল গাছ আছে না, আঁকা বাঁকা নারকেল গাছ, কোনোটা বাঁকা হয়ে উঠে, কোনোটা স্ট্রেট হয়ে উঠে উঠে না। আপনি চাইলে কি সেই নারকেল গাছটাকে আবার সোজা করতে পারবেন? করতে পারবেন না। It is impossible. আপনি যদি if you want make it straight, you have to cut it, or you can maybe you can slim or trim a little bit so that to make it a little bit, I mean, sharp the way you want to see that. But এটা এই নারকেল গাছ বা তাল গাছ কখনো সোজা হবে না। বাংলাদেশের দলীয় রাজনৈতিক ব্যবস্থা ঠিক এক্স্যাক্টলি এইভাবে করে উঠেছে। এটা কোনোভাবে আপনি সোজা করতে পারবেন না। আম সরি, আমি আমি কেউ কেউ হয়তো আমার উপরে রাগ করতে পারেন, মনে করতে পারবেন এই লোকটা আমাদের দলের বিরুদ্ধে কথা। No, Guys, I am not your enemy. You know, understand, I am not your enemy. You know what I mean? আমি আমি চাই যে আমি জানি, আমি I understand politics better than ninety percent politicians of our country. Yes, yes, I do. Tested. It is not like I'm saying something bullshit every single day. কালকে মানে বিপুল ভোটে জামাত শিবির, এই শিবিরের ছেলেরা পরাজিত হবে বা ছাত্রদল জিতবে, পরে দেখা গেল সবকিছু উল্টো হয়েছে। ওই ধরনের ভবিষ্যৎ আমরা করি না, যা করি করি বুঝে শুনে করি, because I understand the political rhetorics, environment, atmosphere, political outlook inside of the political establishment and the politicians as well. So therefore, that's why I I I I I mean I mean I never went wrong this time too, ladies and gentlemen. I'm telling you. So try to understand that. আপনারা পারবেন না আপনাদের পরিবর্তন আনতে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা দ্বারা, কেননা এরা আমাদের কথা শুনে না। কথা বললে তারা বলে আমরা গুপ্ত জামাত, বলে এই সেই এগুলা। আমরা চাচ্ছিলাম তারা ঘুরে দাঁড়াক, তারা মানে এগুলা বিভিন্নভাবে, আমি নাম ধরতে চাই না, কেননা তারা কিন্তু তারা আমাদের কথা শুনতেছে না। তারা মনে করেন তারা রাইট, দেন তারা রং। The voters আপনার demonstrated their will that you are wrong. That's a great slap on their face, and that's going to come out even with a with a heavy weight as well. I, I mean for the uh, I mean uh, national election. আমি আপনাদেরকে আজকে বলি, আমি এই যে খবর, আমি আমি serious political observer and you know mean so আমি আজকে খবর নিয়েছি একটা জায়গাতে, গ্রামের রিক্সাওয়ালা। আমি মনে করতাম যে না, ওই যে আমাদের ছাত্র সমাজ যারা লেখাপড়া জানা, তাদের জ্ঞান আছে, তারা মনে হয় বুঝে যে what is right, what is wrong, so therefore you know I mean so you know কিছু হবে না। পরে আমি রিক্সাওয়ালা, গ্রামের কৃষক সমাজ যারা, এদের সাথে কথা বললাম, তারা কি বলে জানেন? তাদেরকে গাড়ি পাঠানোর পরও তারা মিছিলে যায় না পার্টির। তারা বলে আমরা এখানে যাবো না, এরা মানে আমি নাম বলতে চাচ্ছি না, আওয়ামী লীগের সমান, এরা সমানই সমান, এদের কি কি না আমরা এগুলো চাই না। এসে আপনি কল্পনা করতে পারেন এই মানে সেন্টিমেন্টটা কোথায় পৌঁছেছে। এখান থেকে ঘুরে দাঁড়াতে হলে রিফর্মস করতে হবে, ইউনো মানে মানে অশ্লীল অঙ্গভঙ্গি দিয়ে স্লোগান দেওয়া, নাচানাচি করা, they don't, people don't like it every single day because of their this kind of visible behavior. মানে ভোট কমতেছে, মানুষের সমর্থন কমতেছে। এখন বুলিং করে আর ইয়েলিং করে আপনি তো নির্বাচনে জিততে পারবেন না, আপনি তো নির্বাচন নিতে পারবেন আপনাদের পক্ষে। You have to understand that. এজন্য আমি বলছি, দেখেন আপনাদের দিনে দুপুরে আপনাদের সামনে কি পরিমাণ একটা ড্যাজলিং, আমি যদি বলি যে এক্সাম্পলারি একটা এক্সাম্পল এখানে বা আপনার দৃষ্টান্ত স্থাপন হয়েছে কি, সেটা হলো ভোটটা দিতে পারলে, ভোটের ক্ষমতা যদি জনগণের হাতে থাকে, তাহলে আপনারা বাংলাদেশটা কিভাবে রাজনীতি এই এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাকে কন্ট্রোল করতে পারবেন। লেডিস এন্ড জেন্টলম্যান, এখনো সময় আছে, যদি খালি ভোটটা দিতে পারতেন। আমি বারবার বলছি, গড়ে গড়ে লাঠি বানিয়ে রাখেন। কেন? যে আমার ভোটের অধিকার আপনি কেড়ে নিতে পারবেন না। আপনাকে আমি পছন্দ করি, কিন্তু আমার ভোট দেওয়ার, আমার ভোট আমার যোগ্য উপযুক্ত ব্যক্তিকে দেখে ভোট দেওয়ার অধিকার আছে। এই অধিকার খর্ব করতে আসবেন, আমি কিন্তু আপনাকে ছাড়বো না। That is the bottom line.
এইটা যদি আপনারা করতে পারেন, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ, বিশ্বাস করেন, আমি আপনাদেরকে পৃথিবীর অনেক ইউরোপিয়ান অনেক উন্নত দেশের নাম, যাদেরকে আমরা উন্নত বলি, এরা ধনী মানুষ না। এদের সিটিজেনদের পকেটে, আমার এই পকেটে এখন যত টাকা আছে, ওই টাকার দশ ভাগের এক ভাগ কোন পকেটে থাকে না তাদের। কারণ আপনি বলবেন টাকা নিয়ে কেউ আমি ঘুরাই নাকি মানুষ। আমি একটা উদাহরণ দিলাম, আমি আপনাকে বলি, কারণ বাট তারা হ্যাপি, সমৃদ্ধশালী, তাদের পাসপোর্ট নিয়ে পৃথিবীর যে কোন দেশে তারা যেতে পারে। কারণ এরা এরা আমেরিকা বা ব্রিটেনের মতো বা অস্ট্রেলিয়ার মতো ধনী না, কিন্তু এরা মানে খুব শান্তিতে এক ধরনের সবাই ইকুয়াল। এই ন্যূনতম এই কাজটা করা, it is possible, hundred percent possible. তবে রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন আনতে হবে। The question is, can these politicians or political establishment bring the, the, the desired changes that you are looking forward to um, uh, see? No, it not. It, it's not possible because they cannot do that. They don't even believe in these changes, ladies and gentlemen. তারা এই পরিবর্তনে বরং বিশ্বাসই করে না। তাদেরকে দিয়ে আপনারা কিভাবে এই পরিবর্তন করবেন, আপনি আমাকে বলেন? তারা তো এই পরিবর্তন বিশ্বাসই করে না। তারা মনে করে না এই ধরনের পরিবর্তন দরকার আছে বা এটা কোনো পরিবর্তন। তারা মনে করে গতানুগতিক রাজনীতি যে যেভাবে আছে এভাবে আমরা চলে যাব, এভাবে আমরা মানে পাশ করবো, এভাবে আমরা দেশটাকে আমরা দখল করে নেব। এটা এই জন্য আমি বলছি যে জাকসু এবং ডাকসু নির্বাচন, এই নির্বাচন আমি জানি আমার এই বক্তব্যগুলো বিভিন্ন পেজে যাবে, ডেফিনেটলি যায়, প্রতিদিন দেখি ঠিকঠাক আছে। সুতরাং আমি এতটুকু বলতে সবাইকে একটা জিনিসই বলবো, খালি ভোটটা দিতে দেওয়ার চেষ্টা করবেন। ডাজন্ট ম্যাটার সমাজ কল্যাণ মন্ত্রণালয় কে দখল করেছে কি করে নাই, কার কবরস্থান কে কোথায় দখল করেছে, don't worry about that. ভোটটা দিবেন আর বিচার বিভাগটা ঠিক রাখবেন, আর পারলে পুলিশটাকে টোটালি রিফর্মস করে রাখেন। এই বাংলাদেশের মালিক জনগণ, এটা প্রতিষ্ঠিত। এই তিনটা প্রতিষ্ঠান যতক্ষণ পর্যন্ত আপনি এদের কাছ থেকে পৃথক করতে না পারবেন, এদের কাছ থেকে আলাদা করে রাখতে না পারবেন, এই দেশের মালিকানা আপনি নয়, আপনার বাবাও কোনোদিন মানে এই দেশের মালিকানা প্রতিষ্ঠা করতে পারবেন না বাংলাদেশে। এই তিনটা, this three institutions will give you guarantee the ownership of of your your ownership, I mean, of your country. So, I mean, if you cannot do that, মনে রাখবেন আপনি কেউ দিতে পারবেন না। এবং আমি আপনাদের বলছি, গতানুগতিক, বারবার বলছিলাম, পুরানা ধাঁচের old fashioned politics, political system will be failed and it absolutely it's been a disaster right now. এই গতানুগতিক রাজনীতি এখন রেজাল্ট মানবেন না, বুলিং করে আপনি পাশ করবেন, বুলিং করে আপনি চলে যাবেন, ওই দিন শেষ। মানুষ এখন আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা বলতে পারবেন। The ভোটের সেন্টারে গেলে people will decide who to vote for. That's why, ladies and gentlemen, I'm requesting you once again, please spread this one. সবাইকে বলবেন যে আমি কি বলছি, প্রয়োজনে কাট করে আমার এই বক্তব্যটা পৌঁছে দিবেন। হোয়াট? ভোটের, আপনার ভোটের অধিকারটা আমি বিগত একটা বছর ধরে বলে আসছি এবং প্রতিদিন বলি কোনো না কোনো ভাবে, খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা খালি করে রাখবেন। এই কথাটা কেউ বলে না তারা। আমাদের যারা অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে যারা যারা আছেন, কে কাকে, কে শিবিরকে রাজাকার বানাবে, কে ছাত্র দলকে টোটালি চাঁদাবাজ বানিয়ে ফেলবে, এটাতে আমরা ব্যস্ত। কিন্তু কোর প্রিন্সিপাল অ্যান্ড কোর যে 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 জিনিসগুলা, যেগুলা you need to talk, you need to spread, you know, people they not talking about it. সারাদিন আপনি দেখবেন আমাদের শাহেদ আলম ভাই খালি জামাত শিবিরকে মানে পাকিস্তানি। What a waste of time of an educated person. Trust me, he is a, he becomes a serious waste right now. I mean, I, I understand that তার মতো মানুষ সারাদিন একটা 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 এটা শিক্ষিত মানুষের মানে অ্যাক্টিভিটি না, এটা শিক্ষিত মানুষের অ্যাক্টিভিটি না। শিক্ষিত মানুষের অ্যাক্টিভিটি হলো যে এখন আপনি বিশ্বাস করেন যে খালি ওই চুয়ান্ন বছর এটা দিয়ে আপনি একটা দলকে বাদ দিয়ে দিবেন আর আপনার দলকে আপনি ক্ষমতা দিয়ে দিবেন। আপনার দল কি এটা? এটা তো আমাদেরও দল, কিন্তু আমরা তো আগে তো দেশের কথা ভাবতে হবে। আপনি দেশের পরিবর্তন আনবেন না, নাকি আপনি আপনার দল আপনি খালি ক্ষমতায় যাবেন? তাহলে এই দেশের মানুষের বাইশ কোটি মানুষ কোথায় যাবে এরা? এ তো যে কঠিন ওয়ার্ল্ড আসতেছে, পৃথিবীর একটা দেশে তো বসে নাই। আজকে আপনাদেরকে বলি আমি, আপনারা জানেন তো যে বুর্কিনা ফাসো আফ্রিকান একটা কান্ট্রি যেটা ফ্রেঞ্চ কলোনি ছিল। আপনারা জানেন Burkina Faso the most fastest growing মানে ইকোনমির দেশ হচ্ছে ওটা যাচ্ছে তার পরিবর্তন করার পরে। কিভাবে আমি আপনাকে বলি, বুর্কিনা ফাসো বিগত ত্রিশ বছরে তারা যে রাস্তাঘাট বানিয়েছে, উনি এক বছরে তার চেয়ে বেশি রাস্তাঘাট বানিয়েছে। এখন দেখেন সে কতটা ফাস্ট তার দেশের জন্য। বুর্কিনা ফাসোর সাথে বাংলাদেশ গভর্নমেন্ট তুলা কটন আমদানির জন্য I think something like two hundred fifty million dollars, I think I may misquote an amount, but তারা চুক্তি করেছেন, which is the cotton produce করে তারা। আপনি বিশ্বাস করতে পারবেন না তারা কিভাবে করে। ধরেন অনেকে আজকে দেখলাম, আপনারা যারা আপনাদের দু একজন কমেন্ট পড়ি, we want Doctor Mohammad Yunus for next five years. Doctor Mohammad Yunus next five years থাকতে গেলে কমসে কম পাঁচ থেকে সাতজন উপদেষ্টাকে টোটালি পরিবর্তন করে দিতে হবে, because they already failed. আমি জানি না কিসের জন্য এখানে আছেন, তবে ইয়েস I agree. আমি পাঁচ বছর বলছি না, আমি বলছি একটা ন্যূনতম রিফর্মস যেটা আপনার জন্য, আপনার সন্তানের জন্য আপনি করবেন, তারা করবে। তারপরে নির্বাচন হলে বিএনপি আসলে জাতীয়তাবাদ আসবে, আমরা তো মহা খুশি, not a problem. বা মানে যদি জামাত শিবির আসে বা আজ যদি কোনো অন্যান্য দল আসে, but you know mean, but এই প্রতিষ্ঠানগুলো রিফর্ম ছাড়া আপনি যদি বাকি যে গতানুগতিক রাজনৈতিক দল আছে তারা এটা করবেন না। এটা হচ্ছে মানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে। আচ্ছা, একজন বলছে যে সঠিক কথা বলছেন, but thank you so much, hi, I agree totally with you. This is, you must be agree, it must be agreed, brother. There is no alternative for that. You understand? এবং বাই the way আর একটা সুন্দর কথা বলি আপনাদেরকে, খেয়াল করেছেন আমাদের অনেক মানে রাজনৈতিক বুদ্ধারা ও নেপাল মানে সরকার পতনের পরের দিন ইলেকশন দিয়ে দিছে। এ বিষয়টা নিয়ে ডিটেলস কথা বলতে চাই। Why, way, how you can distinguish Bangladesh, I mean, I mean from Nepal. Nepal থেকে বাংলাদেশকে কিভাবে পৃথক করবেন, কেন Bangladesh is different than Nepal? আমরা এটা নিয়ে আলোচনা করবো, করা দরকার বলে আমি মনে করি। বাংলাদেশ নেপালের what is the G D P G D P of Nepal, what is the reserve, what is the present or current reserve of Nepal? যে রিজার্ভ নেপালের এই মুহূর্তে আছে তার দশ গুণ মানি শুধু এসালামি বাংলাদেশ থেকে পাচার করেছে। এটা কি বুঝতে পারেন আপনারা? তুলনা দেওয়ার আগে make sure you know the contrast, right? You can compare stuff with each other. খালি বক্তব্য একটা ফেসবুক মানে পেজ একটা বড় আছে বললেই হয় না, you have to have common sense. নেপালের সাথে বাংলাদেশের তুলনা করতে পারবেন না আপনি কখনোই। নেপালের আমাদের রাজনীতিবিদদের মতো লুটেরা নেপালে নাই, এতটা লুটেরা। দেখান আপনি নেপালের একজন politician, have you ever seen anywhere about Nepalese politicians that amount of money, international কোনো financial organization বা দুর্নীতিতে নেপাল? No, they're poor country. They, they cannot make this amount of money out of this one, right? Uh, আচ্ছা, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বাবর সাহেবের আলোচনা হয়েছে। ওয়েল, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বাবর বাবর সাহেবের আলোচনা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা একজন সহজ সরল মানুষ, আপনি জানেন, but you know it's too easy, gentlemen. আমি জানি আপনারা বলতে পারবেন যে ওনাকে স্যার বলেছেন, এই বলেছেন। I don't see anything else, but it shouldn't be published. It shouldn't be published or should be recorded, and I mean, honestly, she should not go on media. That's not good. That doesn't look good, to be honest. এটাই বলছি, এর চেয়ে বেশি আমি ওই জায়গাতে আর কিছু বলবো না। আমি আপনাদেরকে বলি, এজন্য নেপালের সাথে বাংলাদেশের তুলনা যারা করেন, আপনাদের রাজনৈতিক জ্ঞান দরকার। You got to go back to school again and then get some, I mean, to be honest, I mean, acquire some knowledge about politics and then you come out and talk about politics, ladies and gentlemen. নেপালের সাথে বাংলাদেশের কোনো তুলনা হয় না, কোনো তুলনা হয় না। It's impossible. নেপালের আপনি দেখেন, আপনি কি নেপালের একজন শেখ হাসিনার মতো ভয়ঙ্কর চোদ্দ জন মানুষ মারছে, সরকার পতন হয়ে গেছে, চোদ্দ জন, জাস্ট একটা জায়গা থেকে আপনারা মিলান নেপালের হিসাব, চোদ্দ জন মানুষ মারছে, সরকার পতন হয়ে গেছে, চব্বিশশো মানুষ মারার পরে একজন কেউ স্বীকার করে নেয় নাই। Think about that. এবং আমি খুব মানে আমি আমি মনে করি বাংলাদেশের রাজনীতিবিদদের নেপাল যেভাবে অর্থমন্ত্রীকে পানিতে একদম একদম এই যে কি বলে এটাকে আপনার এই এই আপনার এই এই ফলসের ভিতরে মানে মধ্যে ফেলে দিয়ে দেখছেন কি করেছে, এভাবে করা দরকার ছিল আমাদের কয়েকজন রাজনীতিবিদদের, তাহলে এটা ইতিহাস হয়ে থাকতো। কিন্তু সেনাবাহিনী তাদেরকে রেস্কিউ করে দিয়েছেন, যে কারণে এটা হয় নাই। এজন্য তারা এখনো গিয়ে গর্জন দিচ্ছে, মিথ্যার গর্জন। আপনি জানেন তো যে আপনাদের আওয়ামী লীগের এই যে কি বলে তার নাম, ওই যে মানে আপনার সাইফুজ্জামান চৌধুরী, this gentleman was the land minister, তার তিনশো পঞ্চান্নটা বাড়ি দখল করে মানে সিজ করে ফেলছে National Crime Agency of the United Kingdom, N C A. Ladies and gentlemen, এগুলো আপনাদের সম্পদ। আহা কি দুঃখ লাগে, আমাদের দেশের ছেলেরা মানে ভূমধ্য সাগরে পড়ে মরে যাচ্ছে প্রতিদিন গিয়ে, বিদেশ যাবে, ইতালিতে যাবে, বেকারত্ব মানে বিভিন্ন সুবিধা। এই লোক এদের সম্পদ বিদেশে পাচার করে আজকে সব ইংল্যান্ডে নিয়ে নিছে, সব ইংল্যান্ডে নিয়ে নিছে। এবং it's not easy to bring this assets, I mean, back to Bangladesh, because there are many মানে very difficult mechanism in terms of international law stuff, you know, কল্পনা করেন। এবং এবং আমি বলছি, আমার মনে নাই সেদিন বলছিলাম যে এস আলম, শুধুমাত্র এস আলম বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা লুটপাট করেছে, সে যদি প্রতিদিন দুই লক্ষ টাকা করে খায়, অর্থাৎ দুই কেজি করে এক হাজার টাকার নোট খায়, তাহলে সে তিনশো তিনশো মানে তিন হাজার ছয়শো বছর খাইলেও ওই টাকা তার পুরাবে না, যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে বাংলাদেশ থেকে। Just think about that. এরপরেও এবং চোদ্দশো মানুষ হত্যা করেছে একজন মহিলা, পঁচিশ হাজার মানুষকে পঙ্গু করেছে। জাতিসংঘের মানে তদন্তে উনাকে উনি উনি মানে মানবতা বিরোধী অপরাধে সাব্যস্ত হয়েছেন। এই লোক নাকি আবার ভালো ছিল, এটাকে নাকি আবার আমরা চাই। অপরাধ, it's a crime. আমি আবার বলছি, আওয়ামী লীগ মানে রাজনীতি করতে পারবে কিনা, সুযোগ দেওয়া উচিত কিনা, it's a debatable issue, ladies and gentlemen. But Sheikh হাসিনার স্বপ্নে বিভোর যারা আছেন, it's a crime. They are the associate of that lady. They, it's a crime that should be punished, prosecuted. এটা I'm, I'm telling you, ladies and gentlemen, আপনাদেরকে বুঝছেন, আমি আপনাদেরকে বলছি, she should be punished, they, those people should be punished, because Sheikh হাসিনাকে আপনি কল্পনা করতে পারবেন না। আওয়ামী লীগকে বলতে পারেন ঐতিহ্যবাহী দল, একটা দল কেন একজন ফেসিস্টের সে করেছে, দলের নাম ব্যবহার করেছে, you know, you can debate about that. I mean, honestly speaking, but Sheikh হাসিনার স্বপ্ন চাইতে পারেন না আপনারা। আপনি জানেন প্রকৃত অর্থে বাংলাদেশে লাস্ট ইলেকশন হয়েছিল দুই হাজার আট সালে, এরপর কোনো ইলেকশন হয় নাই। যে জাতিসংঘ, জাতীয় সংসদ ভবন আছে, পরে আছে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা হতে পারে না, এটা কাম্য না। এই পলিটিশিয়ানদের জন্য আপনাদের এত দরদ কিসের জন্য আমি আমি জানি না, মানে আপনাদের দল না আপনার সন্তানের ভবিষ্যৎ।
কোনটা? এর ভিতরেও আওয়ামী লীগ যদি if they could, I mean, limit themselves within the country, ladies and gentlemen, they brought a country, a government within the government, and that government within government is not even Bangladeshi government. This is an Indian government. And still you are, this is outcry. I mean, I, I don't understand that. এটা এটা অপরাধ, এটা করতে পারবেন না আপনি। আচ্ছা, to against uh, propaganda, uh, Masud Kamal uh, going to is uh, totally uh, rubbish. Masud কামালের রাজনৈতিক কোনো জ্ঞান নাই। সেটা মানে আমি আপনাকে বলি, ওই যে কি বলে এটাকে, ওই যে একটা উদাহরণ দিতে হলে, সে আমাদের পরিবেশে সে খুব বুদ্ধা, কিন্তু রাজনৈতিক রজে রাজনীতির রজে ধরনের যে ক্যাপাবিলিটি বা ক্যারেক্টারিস্টিক্স ক্যারি করে, মানে মানে র এটা বোঝার ক্ষমতা মাসুদ কামালের নাই। কিন্তু সবচেয়ে হাস্যকর এবং ডেঞ্জারাস ব্যাপার কি জানেন, প্রতিটা চ্যানেলে গিয়ে মাসুদ কামালকে আপনি পাবেন। Think about that. আমাদের মিডিয়া কোথায় গেছে? এই লোকের একটা যুক্তি নাই, স্ট্যাটিস্টিক দিতে পারে না। যে লোক ডিমের দামের জন্য পাঁচটা ভিডিও বানায়, এই লোক কি বাংলাদেশের প্রতিটা মিডিয়াতে প্রতিদিন তাকে দেখা যায়। What a shame! কতটা পচে গলে গেছে আমাদের মিডিয়া, আপনি কল্পনা করেন। ওই যে খালেদ মহিউদ্দিন, উনিও মাসুদ কামালকে আনে, কারণ মানুষ নাই তো কাকে আনবে আর? সে সাংবাদিক, ওই সাংবাদিক হিসাবে আসলে তো মাসুদ কামাল যদি এখন টয়লেটের চৌকিদার হিসাবে, একটা টয়লেট আছে না সরকারি, ওটা টয়লেটের চৌকিদার যদি বলা হয় যে এটাও মানে ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, সে পাশ করতে পারবে না। Sorry to say that. এই লোক মানে সব জায়গাতে আপনি দেখবেন, আপনাদের কতটা দুর্ভাগ্য, আপনারা কি কল্পনা করতে পারছেন? মানে আপনাদের মিডিয়া বা আমাদের কোথায় গেছে, আমরা পচে গলে কোথায় চলে গেছি অলরেডি, আপনারা কি বুঝতে পারেন সেটা? You know, this is unbelievable, ladies and gentlemen. এই হলো আমাদের বর্তমান বাংলাদেশের আপনার আর পরিণতি। এখন আপনি আপনার আপনাকে একটা মানে বাই the way না, এটা পরে বলছি। সো আগামী ইলেকশন এখন মানে চাচ্ছেন অনেকেই, যারা মনে করেছিলেন যে তাড়াতাড়ি ইলেকশন হওয়া দরকার এবং ইলেকশনে জিতে আমরা সরকার গঠন মানে করে ফেলবো, এরা এখন চাচ্ছেন নির্বাচন পিছিয়ে যাক। আমি আপনাদেরকে বলছি, এখন যদি জাতীয় মানে জাতীয় সংসদের নির্বাচন হয়, এটা মানে বিএনপি ভালো করতে পারবে না, খুব বেশি খারাপ রেজাল্ট মানে আসবে, unless a dramatic change takes place. আবার বলছি, সাবজেক্ট টু, লিখে রাখবেন যখন বলবেন এসে আমাকে, a dramatic change takes place, মানে অর্থাৎ পরিবর্তন হয় কোনোভাবে মেকানিজমে, না হলে এটা খারাপ খারাপ রেজাল্ট আসবে। কারণ মানে মানুষ বসে আছে ভোট দেওয়ার জন্য বিপক্ষে, এটা আমি দেখেছি। So that's not a good sign for B N P, honestly speaking. কারণ একটা বছরে এত সুন্দর সুযোগ ছিল বিএনপির সামনে, বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ, বাংলাদেশকে ভারতীয়করণ থেকে পৃথক করার যে ব্যক্তি সেই দল গঠন করেছেন, বাংলাদেশের সবচেয়ে সৎ প্রেসিডেন্ট, তার দ্বারা কাছে কেউ নাই, দেশপ্রেম নিয়ে যোগ্যতার দিক দিয়ে তার দলকে চাঁদাবাজের দল বলা হয় বলে মানুষ এখন। এটা লজ্জা, এটা জাতির জন্য লজ্জা, আমাদের জন্য খুবই দুর্ভাগ্য। এবং এই এক বছরে যা করা হয়েছে, যেভাবে পর্ট্রে করা হয়েছে, আমি কোনো নতুনত্ব দেখিনি। এখন আপনি আপনি পারবেন না, কিন্তু আপনি খালি চুয়ান্ন বছরের যারা রাজাকার, এই বিজনেস তো শেষ, demolished, dismantled by two students union election, two, just two, শেষ করে দিয়েছে তারা সবকিছু, একদম একদম চুরমাচুর করে দিয়েছে সবকিছু, আর চলবে না এই ব্যবসা। তাহলে এখন কি করতে পারেন? এখন সময় আছে, সেটা কি? সেটা হচ্ছে যে আমাদের কথাবার্তা শুনবেন, পরিবর্তন নিয়ে এসে নতুন নেতা। আমি আপনাকে বলি আজকে, আমি দুঃখজনক, আমার খুব খারাপ লাগে এগুলো বলতে, তারপরে বলি, ছাত্রদলের ছাত্রদলের মিটিং হচ্ছে, আমার অনেক প্রিয় মানুষ ছাত্রদলে আছে, শুনেন, ছাত্রদলের মিছিল হচ্ছে, ছাত্রদলের মতো দল এশিয়ার অন্যতম বৃহত্তম ছাত্র সংগঠনে উনারা নিয়ে আসছেন ও ছাত্র, দরকার আছে ভাই এগুলো আনার? আমার বলেন, পাঁচজন নিয়ে আসলেন না আপনারা? এগুলা বললে বলবেন মানে শিবিরের পক্ষে যাচ্ছে, খারাপ যাচ্ছে, সো what? আপনি বলেন ছাত্রদলের মিছিলে কিভাবে অছাত্র আসে? দরকার আছে? আপনারা না আনলে এগুলো এমনি এসছে, এগুলো মানুষ দেখে নাই, প্রতিদিন মানুষ দেখতেছে। আমরা নারায়ণগঞ্জের আরেকজন আমাদের জাকির ভাই ছাত্রদলের ভদ্রলোক জেলে ছিল, ওনাকে প্রতিদিন আমি বারবার বলছি, please I mean put him off the media, do not bring him on the media, এটা তো লুক গুড। বিএনপির মানুষ হাসাহাসি করে, বুঝছেন? আমাদের যুবদল নেতা আছে নয়ন ভাই, ভদ্রলোক নাচানাচি করে কি ধরনের মানে স্লোগান দেয়, মানুষ হাসে এগুলা নিয়ে, এগুলা বুঝতেও পারতেছে না যে প্রতিদিন আপনাদের কি পরিমাণ ক্ষতি করে যাচ্ছে এগুলা। কেউ নাই একজন মানুষ যে অ্যাড্রেস করার জন্য যে don't do that, don't portray yourself in this way on before media, people are laughing at you, mocking at you, and people পছন্দ করতেছে না। ব্যাঙের মতো উনি নাচানাচি করে এর ড্যান্স দেয়, তারপরে আপনি মানে তারেক রহমান সাহেব আপনি জানেন নাকি মানে এই জুলাই বিপ্লবের কি নায়ক আপনি কি কি, এগুলো বলা দরকার আছে? এবং এগুলো বলার দরকার আছে? এগুলো নিজেকে এভাবে প্রমাণ করা দরকার আছে? এর মানে না যে বিএনপির ছাত্র দলের বা তারেক রহমান বা বিএনপির কোনো ভূমিকা নাই জুলাই বিপ্লবে, অফকোর্স আছে, undeniable fact, they have contributions, undeniable fact. এটা আমি নিজে এটা জড়িত, তাদের সবার সাথে আমার যোগাযোগ ছিল এবং তারা আমাকে অনেকে পর মনে করে এর জন্য যোগাযোগ নেই, বাট মানে আমি জানি আছে, কিন্তু এটা এভাবে নিজেকে প্রেজেন্ট করতে হয় না। আপনি দুঃখ লাগে, আমি আমি আপনাদেরকে একটা দুঃখজনক ঘটনা বলি, যারা ছাত্র মানে জাতীয়তাবাদীরা এখানে আছেন শুনেন। তারেক রহমান সাহেব মানে লন্ডনে কি করেন, ওনার পেশা কি, প্রশ্ন করা হয় খালেদ মহিউদ্দিন ভাইতে শুরু করে সবাই করে। এটা very legitimate question, yes they have to tell you. Even আপনাদেরকে আমি বলি, মাইন্ড করবেন না, don't take me otherwise. আমেরিকাতে বা পশ্চিমা বিশ্বে এটাও প্রচলিত আছে, একজন রাজনীতিবিদ, how do you sleep with wife or girlfriend, you have to tell us. মানে এটা তারা বোঝায় there is nothing private for you as a politician, when you a public figure, nothing private. এটা একটা উদাহরণ আমি আপনাকে বলছি, মনে রাখবেন, একটা উদাহরণ দিলাম আমি, এতটাই আপনাকে বলতে হবে। এর মধ্যে প্রফেশন তো নাম্বার ওয়ান, কয়টা বিয়ে করেছেন, অতীতে কোন বউয়ের সাথে কি ব্যবহার করেছেন, মানে মানে ডিভোর্সের সময়, সব আপনাকে বলতে হবে। এটা very mitigating factors in the western world. জিজ্ঞেস করছে উনি কি করেন, আপনি জানেন উনি কোনো কাজ করুক না, যে সুন্দর উত্তর এখানে আছে দেওয়া যায় প্রতিদিন, মানে এই কথা বললে এটা উত্তর তারা বলবে, তারা বলে কি, ওনারা বলেন ফাহাম আব্দুল সালাম ভাইয়ের মতো ব্যক্তি বলে কি, ও উনার উনি কি করেন, it's not your matter, it's not your subject. Rumina Farhana বলে it's not your subject, no, this is the nation subject, this is our subject, you have to tell us what is our, I mean, I mean, upcoming or, or, or future prime minister, what does he do? What is his profession? Yes, he may not have profession, because এটা আমাদের বাংলাদেশের অনেক ক্ষেত্রে হতে পারে, বাট উনি চলেন কিভাবে? There are many ways. Tarique Rahman সাহেব কারো কাছ থেকে টাকা না নিয়েও বা লন্ডনে চলতে পারেন, উনি যে জীবনযাপন করেন। There are many ways. যার ঘরে একটা একজন বউ আছে, ডক্টর, জিপি, একটা ব্যারিস্টার মেয়ে আছে, এই লোকের চলাফেরা করতে কি বেশি সময় লাগে নাকি? আর এই দেশে অনেক ব্যবস্থা আছে এখানে, তারপরেও এগুলো রাজনৈতিকভাবে বিভিন্ন পার্টির বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান স্পন্সর করে থাকে, খরচ খরচ দিয়ে থাকে। এটা এমনিতেই সব জায়গাতে আছে, লিগালি চলা যায় এগুলা। উত্তর একজন মানুষ দিতে পারে না, বলে উনার আপনার দরকার কি জানার? এগুলো হচ্ছে, এগুলো মানুষ দেখে না, এগুলো মানুষ দেখে না, প্রতিদিন মানুষ এগুলো দেখেছে, এগুলো আমরা দেখেছি, আমরা আমরা বলতেছি, আমরা ওয়ার্নিং দিচ্ছি যে this is not how you should react to this question, this is the question should be very solid. যে কি করেন উনি, আমি বলতে পারবো এখন উনি কি করেন। আমি বললে এটা, আমি যদি এখন বলি উনার এই উত্তরটার প্রশ্ন যে আমি দিই, বিশ্বাস করে মানুষ এটা নিয়ে কথাই বলতে পারবেন না। That I know I I used to I lived in England for many years, right? So গেল। তা আপনি বলছেন যে বই দেখিয়ে আর মানে you can shut someone else's mouth, right? But you cannot hide the facts. Factual হতে হবে। That is the the the, the necessity. Can you English please, uh, only to Bangla? Can you uh, uh, Bangla please? আচ্ছা, English uh, only to Bangla. আচ্ছা, আমি আমি বলছি তো brother, this this is how it is. By the way, আমি সবচেয়ে একটা জিনিস মানে খুব গুরুত্বপূর্ণ আপনাদের বলি, সেটা হচ্ছে যে ডাকসু এবং ডাকসু নির্বাচন পলিটিক্যাল সেন্টিমেন্ট, রেটরিক, কনফিডেন্ট, অতি আত্মবিশ্বাসী সবকিছুকে ভেঙে চুরমার করে দিয়েছে। রিয়েলিটিতে এখন আমরা বসবাস করতেছি, একটা নতুন পাওয়া। এই জন্যই বলছি ভোটটা যেন দিতে পারেন, নিশ্চিত করবেন। আপনাদেরকে অনুরোধ করি সবাইকে, আমি কতদিন এটা করবো এইভাবে, তবে আমি যতদিন বেঁচে আছি আমার একটা পডকাস্ট আমি চালু করতে যাচ্ছি, করবো, আমার করা উচিত। আমি আমার মত বক্তব্য দিব প্রতিদিন, আমার যারা দর্শক শুনবেন, এবং আমি জানি it goes many way, many areas, or it's, I mean, people, uh, I mean, spread it in a different way. So I know it going, my, I mean, to the people. So I want to make sure that people, it can be heard, right? I mean, so so people can take decisions, they can judge on this. So that's what uh, I'm going to do, uh, inshallah. So ভালো থাকবেন। That's what it, this is what for me right now. I mean, in this, uh, I mean, in in this, uh, I mean, uh, uh, particularly this late, this is late night. I mean, to be honest, at one twenty-six, one twenty-seven A M right now, uh, honestly speaking, ladies and gentlemen. So এটাই বলতে চাচ্ছি, একাত্তরের টয়লেটের মজুদ ভাবে আচ্ছা মনে রাখবেন, এই যে রনি ভাই, মাসুদ কামাল, শাহজাহান ভাই, they're not progressive people. They don't, they have, they have no insight or outlook of politics and future of a country. They, they have no idea about that. No idea whatsoever. They don't, they don't, they can't think about that. We are progressive people, reformists. We think these things should not go on this direction. That's what we are fighting for. Ladies and gentlemen, vote দেওয়াটা নিশ্চিত করবেন। আপনি জামাত করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, সবকিছু। ইভেন দো আমি আপনাদের কাছে গ্যারান্টি দিয়ে বলছি, যারা এত মানুষ আছেন এখানে, ভোটের অধিকার নিশ্চিত করতে পারবেন, যাতে ভোটটা দিতে পারেন। শেখ হাসিনা যদি কখনো ফিরে, ফেসিস্ট হতে পারবে না সে আর কখনো, ইম্পসিবল। এই তিনটা প্রতিষ্ঠান আর এই কাজটা যদি হয় ইনশাল্লাহ। এটাই ছিল আমার কাছ থেকে এই মুহূর্তে আপনাদের জন্য। Um, you know what I mean? I know you guys just, I mean, woken up, so maybe you have many tasks to do during the daytime, but that's what is for me right now. Bye. Um, ভাই, please come forward and attend talk show please, Farhad Hossain. আমি তো আগে যাইতাম, এখন আর যাই না, তবে আমার তো সময় থাকে না, আমি নিজে লাইভ করতে পারি না এর জন্য। তবে আমি চেষ্টা করবো যাবো রেগুলারলি। আমি আবার বলছি, আমি একজন বিদেশি নিয়ে আসতেছি যিনি বাংলাদেশ নিয়ে খুবই মানে I mean in honestly he has a connection, so আমি ওনার ইন্টারভিউটা করবো লাইভ, আপনারা দেখতে পাবেন প্রিটি সুন ইনশাল্লাহ। ভালো থাকবেন। I am going to start restart everything once again the way I used to do in the past, ladies and gentlemen. Have a blessed day, you know what I mean, guys, and make sure আপনাদের নতুন বিপ্লবের পরে কাজ শেষ হয় নাই, একটা ভালো নির্বাচন, ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করার এই কাজটা পর্যন্ত আপনাকে করতে হবে। তারপরে আপনার আপনার জেনারেশন অটোমেটিকলি চলবে ইনশাল্লাহ। তো একটা ভালো কাজ হয়েছে বলে রাখি যাওয়ার আগে, খুশি আপনার দিনটা যেন ভালো যায়। সেটা হচ্ছে জুডিশিয়াল কমিশন গঠন করা হয়েছে বিচারপতি নিয়োগ দেওয়ার জন্য, পুলিশে নিয়োগ দেওয়ার জন্য, মানে পুলিশ কমিশন যেটা, এটা আমাদের দরকার, যেটা ভারতে করা হয়ে থাকে, মাচ নিডেড। এটা আমরা দেখি, আমরা প্রধান উপদেষ্টার সাথে যদি সুযোগ হয় দেখা করার, which is there is most likely, তো আমরা এটা বলবো এবং বলা উচিত এবং এই কাজটা করা উচিত বলে আমি মনে করি ইনশাল্লাহ। একাত্তরের টয়লেট এখন মানুষ খায় না, I don't think সেটা খাওয়া উচিত নয়। No, no, you hate Jamaat, জামাত পাইলে যা ইচ্ছা তাই করেন, not a problem, but একাত্তর নিয়ে জামাতকে বিবেচনা করে আপনারা এই কাজটা করবেন না। এটা হচ্ছে আপনাদেরকে জিম্মি করে রাখার, আপনাদের আইনের শাসন প্রতিষ্ঠার বাধা এবং লুটপাটতন্ত্র প্রতিষ্ঠা করার একটা ব্যবস্থা। এটা do not believe in. You don't you don't like Jamaat, not a problem, you can go against them, not a problem, but অন্তত এই কাজটা করবেন না, কারণ এটা ভারতীয় ন্যারেটিভ, এটাই বাংলাদেশকে শেষ করে দিয়েছে, এটা বুঝতে হবে। শেখ হাসিনা এখানে ধ্বংস হয়েছিল, বাট আমরা পরবর্তী যারা শিক্ষা নেন নাই, ধ্বংস এই এখানে ধ্বংসস্তূপ আমরা দেখতে পাচ্ছি, এগুলা নিয়ে বাড়াবাড়ির ফল।